তো যেগুলো তোমাদেরকে সাজেস্ট করব যে প্রশ্নগুলো পড়ার জন্য তোমরা সেগুলো পড়বে আশা করি তোমরা কমন পাবে ইনশাআল্লাহ 99% আমি তোমাদেরকে শিওর দিতে পারি তোমরা কমন পাবে ইনশাআল্লাহ তোমরা যেগুলো দাগায় দেব এগুলো খুব ভালোভাবেই পড়বে কোনোটাও বাদ দিবে না সবকটা সুন্দর করে পড়বে তো এক নাম্বার দেখো বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি চারশো দুই পৃষ্ঠা তোমরা বাইর করো বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে তোমাদের গাইডটা আছে সেই গাইডটা খোলো এবং চারশো দুই নম্বর পৃষ্ঠা বাইর করো নবম শ্রেণীর প্রথম মডেল টেস্ট হচ্ছে এক এক নম্বর মডেলটি বাইর করো তো আমি তোমাদেরকে নৈ ভিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর যেগুলো বহু নির্বাচনী যেগুলো আছে এগুলো উত্তরগুলো বলে দেওয়ার চেষ্টা করব দাগে দেওয়া আছে উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দেব ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তোমরা উত্তরগুলো জানতে পারবে তো প্রথমে দেখো তোমাদের এগারোটি সৃজনশীল প্রশ্ন থাকবে সাতটির উত্তর দিতে হবে প্রথম অধ্যায় থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে তো আমি প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন দেখো পৃষ্ঠা পৃষ্ঠা বাইর করো তিনটি এখান থেকে চারশো তিন পৃষ্ঠা থেকে দুই নাম্বার প্রশ্ন হয় দেখো শাহজালালপুর গ্রামে বিভিন্ন শ্রেণী পেশার ধনী গরিবের বসবাস উচ্চ বিষয় নিয়ে মারামারি এই প্রশ্নটা তোমরা ভালোভাবে পড়বে ক মহানবুল্লাহাল্লাম এর বিবি হালিমার গৃহে কত বছর অবস্থান করেন তারপরে কুশিদ প্রথা বলতে কি বুঝায় ব্যাখ্যা করো ঘটনা একে বর্ণিত ঘটনায় রাসুদুলসালামের কোন কর্মের প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো ঘ হচ্ছে ঘটনা দুইয়ের উল্লিখ উল্লিখিত সাংসদের কর্মকাণ্ড যেন রাসুদুল্লাহামের শিক্ষার বাস্তবায়ন তুমি কি একমত বিশ্লেষণ করো তারপরে তিন নাম্বার দেখো বাণীপুর গ্রামে হঠাৎ ডাইডিয়ার প্রকোপ দেখা দেয় এ অবস্থা থেকে উত্তরণের জন্য গ্রামবাসী সর্বাত্মক চেষ্টা চালায় কিন্তু নেতৃত্ব নিয়ে চরম দ্বন্দ্ব দেখা দেয় এখান থেকে ক হচ্ছে আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থানের নাম কি বলতে কি বুঝো ব্যাখ্যা করো হচ্ছে রশিদ সাহেব মহানামের কোন শিক্ষার অনুসরণের নেতৃত্ব দ্বন্দ্ব সমাধান করেন ব্যাখ্যা করো হচ্ছে রশিদ সাহেব কর্তৃক গ্রাম কমিটি যেন মহানামের হিলফুল ফুজুলের আদর্শের প্রতিফলন তুমি কি একমত মতামত দাও তারপরে দেখো একই পৃষ্ঠার তোমরা ছয় নাম্বার প্রশ্নটা দেখো হেমতিয়াজ সাহেব এমন একটি অঞ্চলের প্রশাসন হয়ে আসলেন সেখানে থেকে সংখ্যালঘু ও সংখ্যাগুরুর মাঝে বজায় রাখার ক্ষেত্রে এই প্রশ্নটা পড়বা ক খাইবার যুদ্ধ কখন সংগঠিত হয় সাল্লাম কে কারণ কারণে উদ্দীপকে বর্ণিত সংঘর্ষের উদ্দেশ্য উদ্দেশ্য যুদ্ধ সংগঠিত হয় ক হচ্ছে উদ্দীপকের উদ্দিষ্ট উদ্দেশ্য যুদ্ধে জয়লাভের ফলে প্রাপ্ত সফলতা মূল্যায়ন করো এটা পড়বে তারপরে তোমাদের চারশো চার নাম্বার পৃষ্ঠা দেখো চারশো চার নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার প্রশ্নটা তোমরা পড়বে উমাইয়া খলিফা আল ওয়ালি পাঁচশো পাঁচ শাসন ক্ষমতায় এসে অতি অল্প সময়ের মধ্যে সাম্রাজ্য সম্প্রসারণের দিকে এই প্রশ্নটা পড়বা এক খুমস কি উমরের দেওয়ান বলতে কি বুঝে ব্যাখ্যা করো গ হচ্ছে সাম্রাজ্য বিস্তারে আল ওয়ালিদের পদক্ষেপে খোলাফায় রাশিদিনের কোন খলিফার নীতি অনুসরণ করা হয় ক হচ্ছে উদ্দীপকের সাম্রাজ্য ভাগ ও প্রশাসনিক দায়িত্ব অর্পণের ক্ষেত্রে আলওয়ালিদ হজরত উমরের আদি কৌশল অনুসরণ করেছেন তুমি একমত বিশ্লেষণ করে এটা তারপরে একই পৃষ্ঠার দেখো চতুর্থ অধ্যায়ের দশ নম্বর প্রশ্নটা করবে গিলবান চৌধুরী একজন শৌখিন মানুষ তার বাবা নিজের বাড়িটিকে বড় করে তৈরি করতে পাশের জমি বিক্রয় করার চেষ্টা করেও তিনি নানা প্রতিবন্ধার কারণে ব্যর্থ হন এই প্রশ্নটা পড়বা এই প্রশ্নের প্রশ্ন হচ্ছে ক মুসলিম বিজয়ের প্রাককালে ভারতবর্ষে প্রধানত কয়টি ধর্ম বিরাজমান ছিল লক্ষ্য হচ্ছে মুসলিম বিজয়ের পূর্বে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল গ হচ্ছে উদ্দীপকের গিলমান চৌধুরীর স্বপ্ন পরিকল্পনা কাজের সাথে কোন মুসলিম শাসকের অভিযানের সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো ঘ হচ্ছে উদ্দীপকের বাকানটি পরিত্যক্ত হওয়া যেন উক্ত মুসলিম শাসকের বংশের পতনের ওই পূর্তি ছবি মূল্যায়ন করে এটা তারপর দেখো দুই নম্বর মডেল টেস্ট এখান থেকে তোমরা আচ্ছা পৃষ্ঠা নম্বর চারশো পাঁচ বাই করো এখান থেকে তোমরা চার নাম্বার প্রশ্নটা করবা চারশো পাঁচ থেকে চার নাম্বার প্রশ্নটা শুভপুর গ্রামের লোকেরা সামান্য বিষয় নিয়ে বড় ধরনের ঝগড়ায় লিপ্ত হতো রক্তপাত মারামারি হানাহানি ছিল তাদের মধ্যে নিত্য নৈমাত্মিক ব্যাপার প্রশ্ন হচ্ছে কজর মোহাম্মালাম এর মাতার নাম কি হজরত এর বাল্য স্বভাব কিরূপ ছিল সাজিদের কমিটি হজরত মোহাম্মদের কোন কমিটির অনুসরণ ব্যাখ্যা করো শুভপুর গ্রামে শান্তি সাজিদের কমিটির ভূমিকা অপরিসীম পাঠ্যবীর আলোকে মূল্যায়ন করো এটি পড়বে তারপরে চারশো ছয় দেখো ছয় নম্বর প্রশ্নটা পড়বে চারশো ছয় পৃষ্ঠার ছয় নম্বর প্রশ্ন বিপ্লব ও জাকির দুই প্রতিবেশীর প্রতিবেশীর মধ্যে প্রায় জায়গা জমি নিয়ে ঝগড়া হয় প্রশ্নটা ক হচ্ছে সাল্লাম কত খ্রিস্টাব্দে নবোধ প্রাপ্ত হন ক হচ্ছে সাল্লামকে আল আমিন বলা হয় কেন ব্যাখ্যা করো উদ্দীপকে মোহাম্মদ এর কোন ঘটনার আদর্শ ফুটে উঠেছে আলোচনা করো গ হচ্ছে জাকিরের অনুতপ্ত হওয়ার কারণ পাঠ্য বইয়ের আলোকে মূল্যায়ন করো সাত নম্বর প্রশ্নটা পড়বে বিত্তমান কদেশ কসেদ আলী নিজ গ্রামের দারিদ্র হত দারিদ্র শিক্ষিত অশিক্ষিত জনগণকে শিক্ষিত করার উদ্যোগ গ্রহণ করলে এর আকাশে পূর্বশী মহরিষ্যার নিত হয়ে বাধা দেয় ক হচ্ছে মুসলমানরা সর্বপ্রথম কোথায় হিজরত করেন খ মদিনার সনদ কাকে বলে ব্যাখ্যা করো গ হচ্ছে ওয়াসেদ আলী পুনরায় গ্রামে ফিরে যাওয়ার ঘটনাটি রাজুসলামের জীবনে কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ বর্ণনা করো এর উক্ত ঘটনা সংঘটিত হওয়ার মূলে হুদাই বিহার সন্ধি চুক্তির অবমাননাকেই মনে করা হয় বুঝিয়ে লেখো তারপরে আট নাম্বার প্রশ্নটা বা বাহাদুরপুর গ্রামে আর্সেনিক ও পরিবেশের বিপর্যয়ের খবর শুনে উপজেলা চেয়ারম্যান এটা উদ্যবিকার আলোকে প্রশ্ন হচ্ছে হজরত উমরাদুকরাই বংশের কোন জন্ম জন্মগ্রহণ করেন হজরত উমর আল্লাহ ও অমুসলিমদের প্রতি নীতি কেমন ছিল গ উদ্দীপকের তালিকা প্রণয়নের কাজটি ইসলামের ইতিহাসের কোন খলিফার কর্মের বাস্তবায়ন ব্যাখ্যা করো ঘ হচ্ছে উদ্দীপকের চেয়ারম্যানের কর্মকাণ্ড যেন উক্ত খলিফার কর্মকাণ্ডের আংশিক প্রতিফলন পাঠ্যবের আলোকে বিশ্লেষণ করো তারপরে একই চারশো ছয় পৃষ্ঠা একই পৃষ্ঠার দশ নম্বর প্রশ্নটা পড়বে আশিফ ও আবদুল্লাহ দুই বন্ধু পড়াশোনা শেষে চাকরি না পেয়ে গ্রামে ফিরে এসে দুই বন্ধু মিলে নিজ উদ্যোগে মাছ চাষ ও মুরগি পালন করে প্রশ্ন হচ্ছে ক প্রাচীনকালে হিন্দু সমাজ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল খ হচ্ছে নিম্ন শ্রেণীর ব্যক্তিরা ইসলামের প্রতি আকৃষ্ট হয় কেন হচ্ছে আসিফ ও আহমেদুল্লাহ আবদুল্লাহ ঘুরির কোন যুদ্ধে শিক্ষা গ্রহণ করেছিলেন ব্যাখ্যা করো আর গ আসিফ ও আবদুল্লাহর মতো ঘুরির ও ধরনের মনোভাবই ভারতবর্ষে মুসলিম আধিপত্যের ভিত্তি স্থাপন করে বক্তব্যটি মূল্যায়ন করো তো শিক্ষার্থী বন্দরে হলো তোমাদের সৃজনশীল প্রশ্ন যেগুলো নয়টা আমি তোমাদেরকে দাগায় দিলাম অধ্যায় ভিত্তিক তোমাদেরকে দাগাই দিয়েছি ভালো করে পড়বে তো এবার আমি তোমাদেরকে উত্তর বলে দিচ্ছি দেখো উত্তর আমি তোমাদেরকে বলে দিচ্ছি ক এক নম্বর আল্লাহ তো ইসলামকে কি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন উত্তরটা করে বলে দিচ্ছি হচ্ছে শান্তির দূত হিসেবে তারপরে হাজরা আসবাদ অর্থ কি হাজরা আসবাদ অর্থ কি হাজরা আসবাদ হচ্ছে হচ্ছে কালো পাথর তারপরে হারবুল ফুজার শব্দের অর্থ কি তিন নম্বর হারবুল ফুজার শব্দের অর্থ কি হলুদ সরি না হারবুল ফুজ্জার অর্থ হচ্ছে মোনাফিকদের যুদ্ধ মুনাফিকদের যুদ্ধ গ মুনাফিকদের সরি এটা উত্তর হবে খ পাপাচারীদের যুদ্ধ তিন নম্বর হারবুল হারবুল ফুজার শব্দের অর্থ কি পাপাচারীদের যুদ্ধ চার মোহানবাম এর নাম মোহাম্মদ কে রেখেছেন চার নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নাম মোহাম্মদ কে দেখিয়েছেন এটার শরীক উত্তর বিবি আমেনা হালিমা আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব শরীক উত্তরটি হলো গ চার নাম্বার শরীক উত্তর হলো গ আব্দুল মুত্তালিব মহানবী পূর্তি পবিত্র কোরআন নাজিলের পূর্বে এটা সংরক্ষিত ছিল 라হায়ে মাহফুজে আর সাজে প্রথম মাস মানে সপ্তম মাস মানে পাঁচ নাম্বার এর শরীক উত্তরটি হচ্ছে ক 라হায়ে মাহফুজে আর ছয় নাম্বার ইসলামী জীবন দর্শনের মূল উৎস কি ছয় নম্বর হচ্ছে গ আল তারপর নিচের উদ্দীপকটি পরে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও রাইসুল ইসলাম সাহেব ঢাকার একটি আসনের এমপি দায়িত্ব পাওয়ার পর থেকে যথেষ্ট আন্তরিকতার সাথে কাজ চালিয়ে যান তার আসনের সব মানুষের দুঃখে সুখে একজন নিবেদিত প্রাণ তা সত্ত্বেও কিছু বিপদগামী লোক তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তোলে রাইসুল ইসলাম সাহেবের বিরুদ্ধে আনিত অভিযোগ কোন খলিফার বিরুদ্ধে আনিত অভিযোগের অনুসরণ সাত নম্বরের সঠিক উত্তরটি হলো হজরত উসমান রাজি আল্লাহ তালের উক্ত খলিফার বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপিত হয় তা হচ্ছে চরণ চারণ ভূমির ব্যক্তিগত ব্যবহার জবরদস্তি সজন প্রীতি আট নাম্বারের সঠিক উত্তর হচ্ছে খ এক এবং তিন তারপর নয় নাম্বার সর্বপ্রথম পবিত্র কোরআন অবতীর্ণ শুরু হয় হেরেম শরীফে আরাফার ময়দানে মিনায় হেরা পর্বতের গুহায় নয় নম্বর নয় নম্বরের সঠিক উত্তর হলো ঘ হেরা পর্বতের গুহায় তারপরে দেখো দশ নম্বর নবতের কতম বর্ষে হিজরত সংগঠিত হয় সঠিক উত্তরটি হলো গ তেরোতম তারপরে হুদায় বিয়ার সন্ধির পর দ্বিপাক্ষীয় ব্যক্তি কে ছিলেন সঠিক উত্তরটি হচ্ছে ঘ আবু সুফিয়ান বারো নম্বর কার পরামর্শে হজরত সাল্লাম আজান দেওয়ার ব্যবস্থা প্রচলন করেন বারো নম্বর বারো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে খ হজরত উমর রাজি আল্লাহ পরামর্শে তারপরে ইয়ার মুখের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয় ইয়ার মুখের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয় দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত এটা হলো এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তারপরে জুন নুরাইন শব্দের অর্থ কি জুন নুরাইন শব্দের অর্থ কি দুইটি জ্যোতির অধিকারী দুইটি জ্যোতির অধিকারী তারপরে দেখো নিচের উদ্দীপক ইসলামী আন্দোলনের নেতা ডক্টর শফিকুল ইসলাম প্রচারের ক্ষেত্রে প্রথম তিন বছর গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেন তখন তার স্ত্রী তাকে সাহায্য সাহস সহযোগিতা উৎসাহ করে ডক্টর মুশফিকের জীবনের প্রথম তিন বছর হাজুল ইসলামের জীবনের কোন সময়ের সাথে অনুসরণীয় আমুল হুজর নবদ প্রাপ্তির ঘটনা নাকি এটা হচ্ছে তোমাদের ইসলাম প্রচারের প্রথম তিন বছর তারপরে সত্র উক্ত সময় ইসলাম গ্রহণকারীদের অন্যতম ছিলেন জায়দ বিলাল আবু বকর আচ্ছা এটা ক ক গ ঘ সত্র সত্রর সঠিক উত্তরটি হচ্ছে গ দুই এবং তিন তারপরে আঠারো হাজর উসমান রাজি আল্লাহ তাল আনুহ এর পিতার নাম কি আঠারো নম্বর হজর উসমান রাজি আল্লাহ তাল পিতার নাম হচ্ছে আফান তারপরে বদরের যুদ্ধের সময় রাজুসাল্লাম এর কোন কন্যা অসুস্থ ছিলেন ডুকাইয়া সুলতান মাহমুদ কোন অভিযানে প্রচুর ধন সম্পদ লাভ করেন সুলতান মাহমুদ কোন অভিযানে প্রচুর লাভ করেন যুদ্ধ হয় সুলতান মাহমুদ ভারতবর্ষ অভিযানে উদ্বুদ্ধ হয়েছিলেন সুলতান মাহমুদ ভারতবর্ষ অভিযানে উদ্বুদ্ধ হয়েছিলেন রাজনৈতিক প্রয়োজনে অর্থনৈতিক প্রয়োজনে উপরের উভয় উপরের উভয়বিদ প্রয়োজনে নিচের কোনটি সঠিক বাইশ নম্বর গ ঘ 3 নম্বরটা ওই 3 নম্বর উপরের ওই প্রতিবেদন আছে আচ্ছা কত দিন তাবুকে অবস্থান করে 20 দিন তারপরে হলো 24 নামারিকের নামারিকের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয় 634 খ্রিস্টাব্দে হারবুল ফুলজার কত বছর স্থায়ী ছিল পাঁচ বছর তারপরে ছাব্বিশ মহানুরসালামের মাতা আমিনা কোথায় মৃত্যুবরণ করেন মহানামের মাতা আমিনা কোথায় আবাই বিহার সন্ধি কত সনে স্বাক্ষরিত হয় সন্ধি কত সনে স্বাক্ষরিত হয় ছয়শ আঠাশ খ্রিস্টাব্দে মুসলমানগণ কোন সনে মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন মুসলমানগণ কোন সনে মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন আঠাশ নম্বর এটা হলো ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে তারপরে ইয়ার মুখের যুদ্ধে কতজন রোমান সৈন্য নিহত হয় সত্তর হাজার ঘটে কিসের অভাবে গজনবী বংশের পতন ঘটে কিসের অভাবে জনসমর্থনের অভাবে তো বন্ধুরা তোমাদেরকে যেগুলো দাগাই দিলাম এই গুলো ভালো করে পড়বে তারপরে এখানে যে একটা প্রশ্ন আছে এই প্রশ্নটাও পড়বে সবার সুখে হাসবো আমি কাঁদবো সবার দুঃখে নিজের খাবার বিলিয়ে দেবো অনাহাড়ির বুকে উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে আরবের কোন অঞ্চলে বিষাক্ত লুয়া হাওয়া প্রবাহিত হয় ক হচ্ছে বলতে কি বুঝায় ব্যাখ্যা করো উদ্দীপকের কবিতার ভাবারতের সাথে রাজুলামের কোন সংগঠনের কার্যক্রমের সামঞ্জস্য রয়েছে ব্যাখ্যা করো হচ্ছে আসলামের অনুরূপ পদক্ষেপ গ্রহণের ফলে আরব উদ্দীপে সংঘাত অবসানের সুপথ গমন হয় উক্তিটি বিশ্লেষণ করো তো শিক্ষার্থী বন্ধুরা এই হলো তোমাদের ইসলামের ইতিহাসের নৈভিত্তিক যেগুলো পরীক্ষায় আসার মতো বহু নির্বাচনী সবগুলো এবং সৃজনশীল উত্তরগুলো বলে দিলাম যে সাজেশন তোমাদেরকে দিলাম যেগুলো দাগায় দিলাম এগুলো খুব ভালোভাবে পড়বে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে